নমস্কার বন্ধুরা, এনি ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে রবিবার, তো এখন তো অম্বুবাচী চলছে, তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পুজোর কাজটা সেরে নিলাম। তো এখানে পুজো টুজো দিয়ে আমার কমপ্লিট। তো ভাবছি আজকে তো সানডেতে ও ঘরে আছে, তো কিছু একটু টিফিন টিফিন তো বানাতেই হবে। তো সকালবেলা আর কি আর খাবো, তো ও নাকি বললো আজকে লুচি খাবে, তো এই জন্য আজকে লুচি করলাম, আর সঙ্গে একটু ঘুগনিও করে নিয়েছি। বিকেলে আজকে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে, ও যেহেতু বাড়িতে, তো এই জন্য আজকেই যাব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করেছিলাম, ঘুমাইনি, কারণ যদি পরে ঘুম লেগে যায় যেতে পরে লেট হয়ে যাবে। মা ওদিকে আবার ফোন করে বলেছিল যে মাও নাকি আসবে আজকে বিকেলে লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, একটা হালকা একটা শাড়ি পরেছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, এখনও রোদ কমছে না, আর আজকে এমনিতেই একটু গরমটা বেশি। তা এখন সাড়ে পাঁচটার মতো বাজে, তো আমরা রওনা দিয়ে দিলাম। যেতে যেতে মাকেও ফোন করছিলাম, মা বলল নাকি মাও চলে এসেছে, এখনো ঢুকেনি, রাস্তাতে আছে, মন্দিরে ঢুকছে। তা আমরাও প্রায় কাছাকাছি চলে আসলাম। আজকে তো প্রচণ্ড ভিড় হওয়ার কথা, কারণ আজকে রবিবার, তো এই জন্য প্রচণ্ড ভিড় হবে। আর ও কেএফসির সামনে বাইকটা রেখে চলে আসলো। আর এই রাস্তাগুলি দেখো এখনই প্রচণ্ড ভিড়। আমার ভীষণ ভালো লাগে এরকম মেলা টেলাতে আসতে। তা এখন যাচ্ছি মন্দিরে, দেখি গিয়ে কতটুকু ভিড় মন্দিরে, মন্দিরের কি অবস্থা। এই দেখুন চলে আসলাম মন্দিরের ভিতর। এতটা ভিড়, মানে লোকজন বেরোতে পারছে না, ঢুকতেও পারছে না, এমন অবস্থা। তো যাই হোক, ভিতরে তো যাব এখন, মাকে ফোন করে দেখি কোথায় আছে। মাকেও পেয়ে গেছি, আর আসতে আসতে আমার একজন বান্ধবীকে পেয়ে গেছি এখানে। তো ও এসেছে অনেকটা আগেই, এখন ও চলে যাচ্ছে, আমি মাত্র ঢুকেছি। তো ও মাকে সিঁদুর দিচ্ছিল, তো মাও ওকে দিচ্ছিল, তো আমাকে দিচ্ছিল। তো আমি বললাম কি আমাকে এত বেশি করে দিস না, মাত্র এসেছি, এখনো মন্দিরের ভিতরেও যাইনি, মন্দিরে গিয়ে আগে মন্দিরটা ঠাকুর দর্শন করে আসি, তারপরে না হয় লাগাবো। তো এই জন্য ও আমাকে বেশি লাগায়নি, অল্প একটু লাগিয়েছে। তো মার সঙ্গে এখানে আন্টিও এসেছে। এখন ঢুকলাম মন্দিরের ভিতরে, আর দেখুন মন্দিরের ভিতরে প্রচন্ড ভিড়। আমি সামনেও যাইনি, শুধু পেছন দিকে একটু দরজা খোলা ছিল, ওইখানে গিয়ে একটু ঠাকুরটা দেখে আমি নমস্কার করে চলে এসেছি এদিকে। এখানে এসে দেখি আমার আরেকজন বান্ধবীকে পেয়েছি। তো ওকে বললাম কি তোকে নাকি হোয়াটসঅ্যাপে পাওয়াই যায় না, ও বললো আমি তো তোকে পাই না। এই চলছে দুজনের মধ্যে। আসলে ওর সঙ্গে আমার বেশি কথাও হয় না, ও ওর লাইফে ব্যস্ত, ওর একটা ছোট্ট বেবি আছে।
আমারও ওর সঙ্গে কথা হয় না, ওরও কথা হয় না। তো দেখুন এখানে ভিড়ের মধ্যে ঢুকে গেছি আমি, আর ও পেছনে চলে গেছে। বেশিক্ষণ আর দাঁড়ালাম না, পাঁচ ছজনকে দিলাম, দিয়ে তারপরে বেরিয়ে গেলাম। বেরোতেই মা বলছে নাকি আমি একদম ভরিয়ে নি, আমার গালগুলি নাকি একদম পরিষ্কার আছে। মন্দিরে তো ঢুকে গেছিলাম, মাকে দেওয়া হয়নি, তো এখন মা দিচ্ছে আমাকে, আমি মাকে দিচ্ছি, আর মা আমাকে বেশি করে দিচ্ছে। আমি নাকি একদম গালগুলি আমার পরিষ্কারই। সত্যি কথা বলতে ভালোই লাগে আসলে, কিন্তু এতটা গরম না, মানে বলে বোঝানোর মতো না। এমনিতে তো অম্বুবাচী শুরু হওয়ার আগটার দিকে এত বৃষ্টি হচ্ছিল, আর যে অম্বুবাচী শুরু হয়েছে এখন আর বৃষ্টি নেই, এখন শুধু রোদই রোদ। তো যাই হোক, এখানে আমাদের শেষ। তো আমি এখানে এসে দেখি ধূপকাঠি মোমবাতি কোথায় দেব, চারোদিকে শুধু আগুন আর আগুন। আমার এত ভয় লাগছিল, আমি একটু দূরে দাঁড়িয়ে আমি ধূপকাঠি মোমবাতিগুলি জ্বালিয়ে ওই জায়গাতেই রেখে চলে এসেছি। এখানে এসে দেখি হঠাৎ করে আমার একজন কলেজ ফ্রেন্ড, তো ও মাত্র ঢুকছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি। ও ওর রিলেটিভসের ওয়েট করছে দাঁড়িয়ে, ওরা আসলে তারপরে ভিতরে ঢুকবে। তো এখানে চলে এসেছি চাট খেতে। মা কখন থেকে বলছিল কিছু খাবি নাকি, তো আমরা এখান থেকে জিলাপি নিয়েছিলাম, তারপরে খাজা নিয়েছিলাম। তো এগুলি তো আর খাওয়া যায় না এখন, আর তো এগুলি খাবো না মিষ্টি, তো ভাবছি একটু চাট খেয়ে নেই, একটু বেরোলে চাট না খেলে না হয়। মা শুধু দেখছে ও কখন আসবে, মানে আমরা এদিকে চাট খাচ্ছি আর ওইদিকে অমিতা চাটনি। এই অমিতা চাটনি তো যে কোনো জায়গাতেই যেখানেই মেলা হয় সবখানেই বসে। আর আমার হাজব্যান্ডও একশো টাকার দেড়শো টাকার পাঁপড় নিয়ে নেয়। তা আমি আর আন্টি এখানে খাচ্ছি, আর ও আসলে তারপরে খাবো। এখন আমরা মা আর আন্টি চলে গেছে, আর আমরা চাট খাওয়া শেষ, এদিকে চলে এসেছি, ও খেয়েছে চাট। এখন এখন উইকেন্ড টুরিস্ট হাব চলছে, স্যাটারডে সানডেতে চলে, আগে মাঝখানে হতো চিলড্রেন্স পার্কের রাস্তাটাতে, এখন এই জায়গাটাতে হয়। একদিকে ভালোই হয়েছে এখানে হয়। আগে যখন চিলড্রেন্স পার্কের সামনে হতো তখন তো বাইক স্কুটি সব বন্ধ ছিল, নো এন্ট্রি থাকতো, কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে পারতো না। একদিকে ভালোই হয়েছে এখন এখানে হয়। আর বেশিক্ষণ দাঁড়াবো না, সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে, বাড়ি ফিরে যাব। এখনো প্রচণ্ড ভিড়। একটু হাঁটাহাঁটি করার পর ও বলছে নাকি ওর ইচ্ছে করছে একটু ঠান্ডা খাওয়ার। তো এখানে এসে দেখি এখানে ঠান্ডা নয়, এখানে আইসক্রিম দিচ্ছে। তো এই যে ও নিল কোকা কোলা। যাই হোক, এখন সব কিছু শেষ, এখন বাড়ি যাওয়ার পাল্লা।
তো এখানে দুর্গা চৌমুহনী একটু নেমেছিলাম, একটু আমদুধ নিয়েছি, কালকে ঠাকুরকে একটু আমদুধ দেব। আর আমরাও এখনো খাইনি আমদুধ, তো কালকে ঠাকুরকে দেওয়ার পর তারপরেই খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।